আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো অ্যান্ড হ্যাপি রমজান। তো রমজান করতে করতে প্রায় আজকে হচ্ছে 23-24 রোজা হয়ে গেল। আজকে আমাদের একটা ইফতার পার্টি আয়োজন করা হয়েছে, তো স্কুল লাইফের ফ্রেন্ডরা মিলে। আমি ফেসবুকে ভিডিও করতেছি এই ফার্স্ট টাইম। তো আমার আলহামদুলিল্লাহ ফেসবুকে মনিটাইজেশন চালু হয়ে গিয়েছে ইনশাল্লাহ। তো আর্নিং শুরু হবে আস্তে ধীরে, যদি আপনারা সাপোর্ট করতে থাকেন তাহলে। তো এভরিওয়ান, আমি এখন যাব হচ্ছে আমার ফ্রেন্ডের ইফতার পার্টিতে। তো এখন বাজে হচ্ছে আপনার 4টা, তো 6:30 ইফতার। তো আগের বছর আমরা করছিলাম, তো ফ্রেন্ডরা, তো কিছু কিছু ফ্রেন্ড বাইরে চলে গেছে, আশেপাশে নেই, এরকমই আস্তে আস্তে মানে জীবন যখন যত সময় বাড়বে তত মানুষ আস্তে আস্তে দূরে সরে যাবে। Let's go and এখন আমরা নিচে যাব, তো আসুন গাইজ।
সো গাইজ, নিচে নামতেছি। তো আসলে কি আমার বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, তো আর 6 মান্থস লাগতে পারে কমপ্লিট হতে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
এই তাফে, তাফে।
তো গাইজ, তাফির জন্য ওয়েট করতে করতে আসর আজানটা দিয়েই দিল, তো নামাজটা পড়ে নিলাম আলহামদুলিল্লাহ। আসলে আজকের দিনটা অনেক সুন্দর, কিন্তু প্রচুর গরম পড়েছে। সূর্যটা কি সুন্দর লাগতেছে।
এখন যাব হচ্ছে আমরা ধনিয়া মুরাদপুর হাই স্কুলের সাথে আমার বন্ধু অভির নানুর বাসার ছাদের উপরে হচ্ছে ইফতার পার্টিটা আয়োজন করা হয়েছে। তো দেখতে থাকুন, এখন আমরা যাই, গিয়ে তারপর নেক্সট সবার সাথে দেখা হচ্ছে। And let's go guys. কি অবস্থা?
অনেক ভালো, গরম
অনেক ভালো। গরম লাগছে তোমার? তুমি গরমের মধ্যে আমার ঘড়িটা লাগবে। এই দেখেন গাইস, ছি ছি, এগুলো তো ভাইরাল। এই শুভ, কি অবস্থা? নো নো, ব্লগ না, আজকে হচ্ছে ফেসবুক ভিডিও। তো ফেসবুকে ইনশাআল্লাহ মনিটাইজ চালু হয়ে গেছে তোমার, জানো? হ্যাঁ দোস্ত।
এভরিওয়ান, চলে আসলাম হচ্ছে বন্ধুদের সাথে ইফতার পার্টি করতে। তো সবাই এখানে আছে, তো সবার সাথে দেখা করে অনেক ভালোই লাগলো। তো অনেক আইটেম ওরা তৈরি করছে, যেমন সালাদ, ভরপুর পুরা লেবু অ্যান্ড বাবারে এত শরবত, মানে 2 পাতিল কোক আছে, তারপর হচ্ছে আপনার ঠান্ডা পানি। তো ওরা সবাই আছে, যে শাওন, শুভ, ফাহিম, সব। আসলে বন্ধুদের সাথে দেখা করে মজাই অন্যরকম। তো জানি না পরের বছর একসাথে হতে পারবো কিনা সবাই। এখানে আগের বছর যারা ছিল তারাও নেই। তো এই যে আমার ফ্রেন্ড সার্কেল, তো এই হচ্ছে আমার ছোট বন্ধু শিশির, তো কচি বয়। তো সবার সাথে দেখা করে অনেক ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, পরের বছর যাতে একসাথে ইফতার করতে পারি, আল্লাহ কবুল করুক। তো গাইজ, আসলে কি বিরিয়ানিটা যেটা ছিল অনেক মজা হয়েছিল, কিন্তু বাট খাইতে পারিনি, কিন্তু অতিরিক্ত গরমের কারণে, এতটা পরিমাণ গরম। তো আজকের মতো ভিডিও এতটুকুই। সো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।